আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি Ajmira kitchen আবার একটি রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। বন্ধুরা, এটা হচ্ছে ঈদের দিনের সিম বানানো ভিডিও। তো আমি ঈদের দিনে কিভাবে সিমাই তৈরি করছি এবং এই সিমাইটা খুব সহজ পদ্ধতিতে তোমাদের দেখাবো কিভাবে ঝরঝরে হয় সিমাইটা আর কি কি উপকরণ দিয়েছি সেটাও তোমাদের দেখিয়ে দেবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তা এই সিমাই বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেটাই তোমাদের একবার বলে দেবো। নিয়েছি সিমাই, আর নিয়ে নিয়েছি ডালডা আর কাজু কিশমিশ। তো কিশমিশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি খুলে খুলে যা যা আমি নিয়ে এসেছি, তো দেখে নাও। নিয়েছি কাজু, আর নিয়েছি এলাচ, আর নিয়েছি চিনি। নারকেল তো অবশ্যই লাগবে, এটা তো বিশেষ উপকরণ হিসাবে নারকেল তো দিতেই হবে। তো নারকেলটা আমি ছাড়িয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। তো এদিকে একটি পাত্র নিয়েছি, একটা কড়াই নিয়েছি, চুলার উপর বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি দিয়ে দিয়েছি ডালডা। এটাতে আমি কোনো ঘি ব্যবহার করিনি, সম্পূর্ণ ডালডাতেই করব। তো কড়া গরম হয়ে গেছে, এবার তার উপরে ডালডা দিয়ে একটু নেড়ে নিচ্ছি যাতে একটু গলে যায় চারিদিক দিয়ে। তো অফ ক্যামেরায় আমি সিমাইগুলোকে ছোটো ছোটো টুকরো করে ভেঙে নিয়েছি, এবার দিয়ে দেবো। যেহেতু ডালটা গরম হয়ে গেছে, এবার এগুলোকে হালকা হালকা করে অল্প অল্প নিয়ে কিন্তু ভেজে নিতে হবে লাল করে। এটা আমি চার পার্টে করব। তো এটা প্রথম পার্ট চলছে। আমি প্রায় দু কিলো সিমাই রান্না করেছি, তো তার মধ্যে অল্প অল্প করেই আমি ভেজে নিচ্ছি। পুরো ভিডিওটাই দেখতে থাকো, অনেকগুলো সিমাই করেছি আমি। তো বন্ধুরা, এটা ততক্ষণ ভাজা হতে থাকো, আমি বলে নিই, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, পরে কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা চলো রেসিপিতে চলে যাই। তো রেসিপিটি করার জন্য আমি পার্ট পার্ট করে তো ভেজে নিচ্ছি, এটা প্রথম পার্ট হয়ে এসেছে। তো এইভাবেই একটু লালচে করে ভেজে নিতে হবে পুরোটাই। তো সিমাইটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি সিমাইগুলোকে তুলে নেব আর একটি পাত্রে। এভাবে পরপর পাট পাটে আমি চারবার ভেজে নেব।
তো সিমাইটা এবার আমার তিন নম্বর পার্ট চলছে। এইভাবে আমি আগেও দু পার্ট ভেজে নিয়েছি, এটা তিন নম্বর। এরপর চার নম্বর পার্টে ভেজে নেবো সবগুলো। এটা তিন নম্বর পার্ট হয়ে গেছে, এবার চার নম্বর পার্টে আমি ভালো করে ভেজে নেব সবগুলো। তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আরেকটি কড়াই নিয়ে নিয়েছি, তাতে পরিমাণ মতো পানি দিতে হবে। এখানে কিন্তু বন্ধুরা ইম্পর্টেন্ট, এখানেই এখানে যতটা সিমাই হবে তার পরিমাণ বুঝেই কিন্তু পানিটা দিতে হবে এবং পানিটা ফুটবে, সমস্ত মশলা এর মধ্যে অ্যাড করব। তো পানি পর্যাপ্ত পানি আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচকে গোটা এলাচকে আমি বেটে দিয়েছি, তো তোমরা এরমভাবে বেটে দেবে। আর দিয়ে দিচ্ছি চিনি। এবার চিনিগুলোকে ভালো করে এর মধ্যে গলিয়ে নিতে হবে ফুটিয়ে। এভাবে একটা চামচের সাহায্যে, তো বন্ধুরা তোমরা দেখতে পেলে তো একটা চামচের সাহায্যে আমি ওটাকে নেড়ে ভালো করে চিনিটাকে গুলিয়ে নিয়েছি। এবার এই পর্যায়ে দিয়ে দেবো নারকেলগুলো। নারকেল কুড়ে রাখা নারকেলগুলো দিয়ে ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। পানিটা অনেকটা মরে একটু কমে এসেছে, তো তার মধ্যে আমি এবার পরিমাণ মতো হয়ে গেছে, এবার অ্যাড করব ভেজে রাখা সিমাইগুলো। এতে পরিমাণে দু কিলো সিমাই আছে, তো সব সিমাইগুলো ওই ওই পানিতেই ফুটিয়ে নেব আমি। তো সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নেবো। দেখলে যে সিমাইয়ের থেকে পানি অনেক কম আছে, তো এটাকে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে কিন্তু সম্পূর্ণ সিমাইটা হয়ে যাবে, আর পানি অ্যাড করতে লাগবে না। যদি মনে হয় যে পানি কম হচ্ছে, পানি অ্যাড করতে লাগবে, তো গরম পানি আগে থেকেই করে রেখে দিতে হবে। তারপর তা এর উপরে একটু ছড়া মেরে মেরে নরম করে নিতে হবে। তো আমার ওইভাবে লাগেনি, তো আমি এটাকে এইভাবেই ঢাকা লাগিয়ে দেবো। তো এর মধ্যেই এগুলো হয়ে যাবে সবগুলো। এভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখো এবার আমি অ্যাড করব কিশমিশ আর ভেঙে রাখা কিছু কাজু অ্যাড করব। তো দেখতে পেলে তোমরা কাজুগুলোকে আমি কিন্তু একটু ভেঙে ভেঙে দিয়েছি, গোটা কাজু দিইনি, কারণ গোটা কাজু দিলে কী হবে সবার মধ্যে যাবে না, তো গোটা গোটাই থেকে যাবে, কারোর পড়বে কারোর পড়বে না, তো ভেঙে দেওয়াটাই বেটার। তো দেখো আমার সেমাইটা প্রায় হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ তোমরা ঝুরো ঝুরো হয়ে গেছে। তো এভাবেই নাড়াচাড়া করে নিয়েই একটু ঢাকা লাগিয়ে দিয়েছিলাম আমি অফ ক্যামেরায়, তো হয়ে গেছে। আমি তোমাদের হাত দিয়েও টিপিয়ে দেখিয়ে দিয়েছি যে হ্যাঁ আমার সিমাইটা হয়ে গেছে। তো এইভাবে সিমাই রান্না করে খাবেন, দেখবেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং আপনি জান না জানলেও পেরে যাবেন এভাবেই। এর মধ্যে পানিটা সবথেকে ইম্পর্টেন্ট। তো আমরা ঈদের ঘুরতে গেছিলাম, কিছু ভিডিও তোমাদের মধ্যে শেয়ার করেছি। তো ঈদের দিনই আমি বেরিয়ে গেছিলাম, আমি, আমার ছেলে মেয়ে, হাজব্যান্ড। তো দেখতেই পাচ্ছ আমরা একটা পার্কে গেছিলাম। তো পার্কটা একটু ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি। সামনেই একটা লেক ছিল, তো লেকটায় অনেকটাই নোংরা ছিল। তো যাই হোক, প্রচুর মানুষের আনাগোনা সেখানে, সেই কারণে যাই হোক আমরা ওখান থেকে একটা ফাঁকা জায়গায় চলে এসেছি। সেখানেই দেখলাম যে অনেকগুলো পোস্টার পেতে একটা ঘাট মতো করা আছে। তো সেইখানেই দেখলাম অনেকগুলো ডাকুর মাছ ছোটো ছোটো। তো ওর পিছনে না একটা লেজের মতো আছে, ঠিক যেন একটা হালের মতো। তো সেটাকেই আমি জুম করে দেখাচ্ছিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখো আশেপাশে কিন্তু অনেক গোরান গাছও আছে, গোরান সুন্দরী, এদের যে বলে না বইতে আমরা পড়েছি যে শ্বাসমূল দেখা যায়। তো আমার ছেলে মেয়েকেও আমি দেখাচ্ছিলাম যে দেখো এগুলোই হচ্ছে শ্বাসমূল। এদের গোড়াগুলো নিচের দিকে না গিয়ে এদের শ্বাসমূলগুলো উপর দিকে উঠে আসে। তো যাই হোক, একটা শিক্ষামূলকও হলো। তা তো ওটাই ওদের দেখাচ্ছিলাম আর ভিডিও একটু করছিলাম, ভালোই লাগছিলো। সামনে একটা ঘাটও ছিল, লঞ্চ যাচ্ছিল, আর বড় বড় ঘাট ছিল। এটা ওখান থেকেই অনেকটা দূরে, আমরা যেখানে পার্কে গেছিলাম সেখান থেকে একটু দূরে আছে এটা। তো আমরা অনেক গাড়ি নিয়ে অনেকটা আসতে হয়েছে এখানে। তো সব মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এটা অনেক পুরনো ভিডিও, তো আমার কাছে ছিল, আজ আমি ভিডিও করিনি। তো এই ভিডিওগুলো ছিল, এটা এডিট করে ছাড়লাম। তো আমি দেখাচ্ছিলাম যে সুন্দরী কাঁকড়া, লাল কাঁকড়া হয় না, দাঁড়া একটা দাঁড়া বড়, তো ওই কাঁকড়াগুলো ছুটছে, ওর মধ্যে গর্ত করে ঢুকে যাচ্ছে। আমরা একটু তাড়া করছিলাম, অনেকক্ষণ ওখানে সময় কাটিয়েছি। সামনে একটা জলেরও শব্দ আছে, তো শব্দগুলো আমি দিইনি। তো তোমরা দেখো ওখানকার। তো বন্ধুরা ওখানকার পরিবেশটা আমার খুব ভালো লেগেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকক্ষণই আমরা অনেকক্ষণ ওখানে আমরা সময় কাটিয়েছি। আর ডাকুর মাছগুলো পরেই আমরা কিন্তু ডাকুর মাছগুলো নেমে ধরেছি। সামনে একটা কল ছিল, আমরা কাদাতে নেমেছি। তো ভিডিওগুলো করা হয়নি, যেহেতু ক্যামেরা আমি ধরবো, তো আমি নেমেছি, আমার ছেলে মেয়েও নেমেছে। তো ওখানেই আমরা অনেকক্ষণ ছিলাম, সময় কেটেছি, ডাকুর মাছগুলোও ধরেছি আর অনেকগুলো ছবিও তুলেছি। তো অনেকক্ষণ সময় কাটিয়েছি, খাওয়া দাওয়ারও কিছু ছিল, সেগুলোও খাওয়া হয়েছে, কিছু চিপস, কিছু কুড়কুড়ে এসব নিয়ে গিয়ে আমরা ওখানে বসেছিলাম। অনেক মুড়ি, চপ এগুলো। এটা ঠিক বিকেলবেলার টাইমের ভিডিও। তো ওখানে বসে বসে আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছি। আর তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখো ডাকুর মাছটার পিছনের দিকে ল্যাজটা হালের মতো, দেখো দেখো ঠিক একটা লম্বা হালের মতো। ভালো লাগছিলো এগুলোকে, কিন্তু ধরা যায় না, প্রচণ্ড ছোটে এগুলো।
যাই হোক, ওদের এলাকায় আমরা এসেছি, ওদের রাজত্ব বেশি, ওরা তো ওদের জায়গা চেনা জায়গা, ওরা তো ছুটে ছুটে চলে যাবে, আমরা তো চিনি না ওদেরও, সেভাবে ধরতেও পারছি না। তবে আমাদের গ্রামের দিকেই বাড়ি, এই ডাকুর মাছগুলো অনেক বড় বড় হয়, সেগুলোকে কী মাছ বলে আমার ঠিক মনে নেই। এগুলো খুব বড় বড় গর্ত থাকে জানো তো, সেই গর্তগুলোর ওদিকে জাল রেখে আর গর্তের ঠিক কিছুটা দূরে পা দিয়ে গর্ত করে ওই গর্তের মধ্যে পা দিয়ে জোরে জোরে মারতে হয়, মারলে কিন্তু ঠিক মাছগুলো বেরিয়ে আসে। এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবেন। আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।